এই জন্য আল্লাহ শুয়া বাটাকে, যেটা বিনয়ী মানুষ বৃদ্ধ হয়ে গেলে বাঁকা হয়ে যায়, তখন তার ভিতরে আর কোনো প্রকারের অহংকার থাকে না। এই জন্য আল্লাহ বিনয়ী বিনয়ী মানুষকে বিনয়ী বানার জন্য বা দিয়া আল্লাহ কোরআনের বিসমিল্লাহ শুরু করে দিলেন। তাফসিরে রুহুল মাআনির লেখক লেখেন, তাফসিরে রুহুল মাআনির লেখক বলেন, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, দুনিয়ার জমিনে আমরা আসার পরে দুনিয়ার জমিনে আল্লাহকে ভুলে যাব, আল্লাহ থেকে দূরে সরে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে সংবাদ দানকারী সুসংবাদদাতা হিসাবে দুনিয়াতে পাঠাবেন। সে আর কেউ না, বা দিয়া হয় বাশির। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হইল বাশির। সুবহানাল্লাহ বলেন। এবার আসুন সরাসরি তাফসিরে চলে যাই, আমার সময় অল্প। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পড়ার শুরুতে তাসমিয়া অর্থাৎ বিসমিল্লাহ দিয়েছেন। বিসমিল্লাহটা আমরা শুরু করি কেমনে? সকলে আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিম পড়ার জন্য তাসমিয়া দিলেন। একটাবার কি আপনারা চিন্তা করেছেন, আরবি হরফগুলো পড়ার জন্য প্রথমে আমরা আলিফ পড়ি, যেহেতু কোরআন পড়ার জন্য শুরু করতে হবে, তাহলে সেই জায়গায় আল্লাহ আলিফ দিয়া শুরু না করে কেন বিসমিল্লাহ বা দিয়া শুরু করলেন, জানার দরকার আছে না নাই? এটা একটা প্রশ্ন। আল্লাহ কেন বা দিয়ে বিসমিল্লাহ শুরু করলেন, এটা জানার দরকার আছে না নাই? খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিম বিসমিল্লাহ কেন বা দিয়া শুরু করলেন? আজকে যেমন আমরা এই বালুঘাট বাজার মসজিদের মাহফিলে একত্রিত হয়েছি, ঠিক তেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আলমে আরওয়ার ভিতরে সমস্ত রূহগুলোকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বক্তা হয়ে গেলেন, সমস্ত মানুষের রূহগুলো শ্রোতা হয়ে গেল, সমস্ত মানুষের রূহগুলো শ্রোতা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই হইলেন বক্তা। একবার চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
বক্তাকে, শ্রোতাকে, সমস্ত মানুষের রূহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের রূহগুলোকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের রূহগুলোকে বললেন, আলাস্তু বিরব্বিকুম। রূহগুলো কোনো জবাব দিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, আলাস্তু বিরব্বিকুম। রূহগুলো কোনো জবাব দিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনবারে যখন বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন রূহগুলো জবাব দিল, বালা, আপনি আমাদের রব, আপনি ছাড়া আমাদের আর কোনো রব নাই। একবার চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। সমস্ত রূহগুলো বলল বালা। কি বলল? বালা কি দিয়ে হয়? হ্যাঁ, বা দিয়ে হয়। বালা কি দিয়ে হয়? বালা হয় বা দিয়া। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বা দিয়া কোরআন পড়া শুরু করাইলেন। যখন কোনো মানুষ কোরআন পড়বে, কোরআন পড়ার শুরুতে যখন পড়বে বিসমিল্লাহ বা দিয়া শুরু করবে, তখন সমস্ত মানুষগুলোর মনে পড়ে যাবে, আমি তো রুহের জগতে আমার রবের কাছে ওয়াদা করেছি, আমার রব আল্লাহ, আর যতদিন বেঁচে থাকবো ততদিন শুধুমাত্র তারই ইবাদত করব। এই কথা স্মরণ কইরা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বা দিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বা দিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বা দিয়া বিসমিল্লাহ শুরু করেছেন। সুবহানাল্লাহ। তাহলে বা কেন দিছেন? আমরা ওয়াদা করেছি বালা বলে, সেই ওয়াদা যেন আমার আপনার স্মরণ হয়ে যায়, আমার আপনার স্মরণ হয়ে যায়। মুফাসসিরিন কেরাম আর একটা ব্যাখ্যা দিয়েছেন, তাফসিরে বাইজাবি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে বাইজবির লেখক, তাফসিরে ইবনে কাসিরের লেখক লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বা দিলেন তার আরেকটা কারণ হইল, যখন কোনো মানুষ শক্তিশালী থাকে, দাঁড়া থাকে, তখন ওই মানুষটার ভিতরে অহংকার থাকে, দাম্ভিকতা থাকে। আলিফটা তো খারাপ, এই খাড়া আলিফের ভিতরে অহংকার। এই জন্য আল্লাহ শুয়া বাটাকে, যেটা বিনয়ী মানুষ বৃদ্ধ হয়ে গেলে বাঁকা হয়ে যায়, তখন তার ভিতরে আর কোনো প্রকারের অহংকার থাকে না। এই জন্য আল্লাহ বিনয়ী বিনয়ী মানুষকে বিনয়ী বানার জন্য বা দিয়া আল্লাহ কোরআনের বিসমিল্লাহ শুরু করে দিলেন।
তাফসিরে রুহুল মাআনির লেখক লেখেন, তাফসিরে রুহুল মাআনির লেখক বলেন, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, দুনিয়ার জমিনে আমরা আসার পরে দুনিয়ার জমিনে আল্লাহকে ভুলে যাব, আল্লাহ থেকে দূরে সরে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে সংবাদ দানকারী সুসংবাদদাতা হিসাবে দুনিয়াতে পাঠাবেন। সে আর কেউ না, বা দিয়া হয় বাশির। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হইল বাশির। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে রুহের জগতে ওয়াদা করায়া দিলাম, দুনিয়ার জমিনে যায় তুমি আমারে ভুলে গেছ, এই জন্য আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তারে বাশির বানায়া আমি দুনিয়ার জমিনে পাঠাইছি। আমার নবী তোমারে যে সংবাদ দেয়, যে কোরআন তোমাদের সামনে তুইলা ধরে, এটা আমার পক্ষ থেকে দেওয়া, তোমরা মেনে নাও। যারা মানবা তারা জান্নাতি, আর যারা মানবা না তারা জাহান্নামী। কথা বুঝে আসে? কথা বুঝে আসে? ওয়াদা করেছি আমরা রুহের জগতে, সেই ওয়াদা স্মরণ করায়া দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন। সংবাদদাতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্মরণ করায়া দিছেন, তুমি এমনি এমনি দুনিয়াতে আসো নাই, তুমি এমনি এমনি দুনিয়াতে আসো নাই, তুমি এমনি এমনি দুনিয়াতে আসো নাই, একটা মাধ্যম হইয়া তোমাকে দুনিয়াতে আসতে হয়েছে। কথা লম্বা করব না, শর্টকাটে একটু বোঝানোর চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বা দিয়া শুরু করলেন, এটার ব্যাখ্যা মোটামুটি বললাম, আর বাড়াবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালো করে খেয়াল করেন, বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ দিয়েছেন। কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তিরিশটা, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, নিরানব্বইটা হরফ দিতে পারতেন, তাতে আমাদের কোনো তো আপত্তি ছিল না, ছিল। আল্লাহ তারপরেও কেন উনিশটা হরফ দিলেন? উনিশটা হরফ দেওয়ার কারণ হইল জাহান্নামের দারোগা হইল উনিশ জন। কয়জন? কথা বলে না। জাহান্নামের দারোগা হইল উনিশ জন। যারা এই বিসমিল্লাহর আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়, ওই জাহান্নামের উনিশ জন দারোগা তাদেরকে শাস্তি দিতে পারবে না। সুবহানাল্লাহ। খুব ভালো করে খেয়াল করেন, একদিনের মধ্যে কয় ঘন্টা? কয় ঘন্টা? দিন রাত চব্বিশ ঘন্টা মিলায় কয় ঘন্টা? চব্বিশ ঘন্টায় নামাজ কয় ওয়াক্ত? আপনারা বুঝেন না, এটা আওয়াজ দিয়ে বলেন, নামাজ কয় ওয়াক্ত?
চব্বিশ একদিনে কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। কত নামাজ কয় ওয়াক্ত? চব্বিশ থেকে পাঁচ বাদ দেন, কত থাকে? কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে সমস্ত হালাল কাজগুলো বিসমিল্লাহ বইলা শুরু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নফল নামাজে দাঁড়ায়া থাকলে যেই পরিমাণের নেকি, ওই পরিমাণের নেকি তাদের আমল নামায় দান করে দেয়। কথা এইদিকে দীর্ঘ করব না, খুব ভালো করে খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহ দিলেন, বিসমিল্লাহর মধ্যে নাম দিলেন তিনটা। কয়টা? কয়টা? বিসমিল্লাহ আর রহমান আর রহিম। কয়টা হয়? কয়টা হয়? বিসমিল্লাহর মধ্যে আল্লাহর নাম দিলেন তিনটা। আল্লাহর নিরানব্বইটা নাম দিয়া যদি বিসমিল্লাহ লেখা হতো আমরা কোনো আপত্তি করতে পারতাম না, পারতাম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা নাম দিয়া বিসমিল্লাহ দিলেন, তার কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের তিন হাজার নাম। কয় হাজার? আওয়াজ দিয়ে বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের তিন হাজার নাম, তিন হাজার নামের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে শিখাইলেন এক হাজার, আম্বিয়ায়ে কেরামদেরকে শিখাইলেন এক হাজার, তাওরাতে দিলেন এক হাজার, তাওরাতে দিলেন তিনশো, জাবুরে দিলেন তিনশো, ইনজিলে দিলেন তিনশো, বাকি রইল কয়শো? হ্যাঁ, আল্লাহ তাআলা তার নিজ কুদরতি হাতে জমা রাখলেন একটা নাম, কুরআনে হাকিমের মধ্যে দিয়ে দিলেন নিরানব্বইটা নাম। বিসমিল্লাহর মধ্যে আল্লাহ দিলেন তিনটা নাম। এই তিনটা নামের তাসবিহ যারা পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তিন হাজার নামের বরকতে বরকতবান বানায়া দিবেন। প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে যারা কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তিন হাজার নামের বরকত দেয়। হাদিস শরীফের মধ্যে আসছে, যারা কোনো কাজ করার শুরুতে বিসমিল্লাহ পড়ে না তাদের ওই কাজটা হলো লেজ কাটা কাজ, যেই কাজটা স্বয়ং সম্পূর্ণ না। এবার খেয়াল করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তিনটা নাম দিলেন।
মানুষের তিনটা অবস্থা, পৃথিবীর তিনটা অবস্থা, আখিরাতের তিনটা অবস্থা, জামিনের তিনটা অবস্থা, আসমানের তিনটা অবস্থা। পৃথিবীতে আল্লাহ যা কিছু বানাইছে সব কিছুকে তিনটা অবস্থা দিয়া বানাইছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা নাম দিয়া বিসমিল্লাহ লিখেছেন। একবার চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে আল্লাহ শব্দ কেন দিলেন, তারপরে রহমান কেন দিলেন, তারপরে রহিম কেন দিলেন? এই কথাগুলো জানার দরকার আছে না নাই? আওয়াজ দেয়া বলেন আছে না নাই? আওয়াজ দেয়া বলেন আছে না নাই? আওয়াজ দেয়া বলেন আছে না নাই? আল্লাহ তো তিনি অস্তিত্ব সারা জিনিসকে অস্তিত্ব যায় যিনি। আল্লাহ তো তিনি অস্তিত্ব সারা জিনিসকে অস্তিত্ব দেয় যিনি। সুবহানাল্লাহ বলেন না। যেটার কোনো অস্তিত্ব নাই, অস্তিত্ব যিনি দেয় তিনি হলেন আল্লাহ। নাই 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 নাই, কোনো অস্তিত্ব নাই, নাই নাই নাই, মানুষের কোনো অস্তিত্ব নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, কোনো মানুষের অস্তিত্ব নাই। জমিনের এক এক জায়গা থেকে একটু একটু করে মাটি নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে না, আখিরাতের জমিনে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশে মুআল্লাতে একটা মানুষ নিজ হাতে যত্ন করে বানাইলেন, মাটি দিয়া নিজ কুদরতে বানাইলেন, তার নাম দিলেন আদম। আদমের কোনো অস্তিত্ব ছিল না, মাটি দিয়া মানুষ বানায়া যিনি ইনসান হিসাবে নাম দিলেন তিনি হলেন আল্লাহ। একবার চিৎকার দিয়া বলেন আল্লাহ। আদম আলাইহিস সালামের অস্তিত্ব ছিল? ছিল অস্তিত্ব? অস্তিত্ব নাই। অস্তিত্ব যিনি দিলেন তিনি কে? অস্তিত্ব যিনি দিলেন তিনি কে? এবার আপনি বলবেন আল্লাহ আদমকে বানাইছে, তারপর আমরা ধারাবাহিক হয়ে গেছি। না না না, আমরা ধারাবাহিক হই নাই। আল্লাহ প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি দিয়া বানাইছেন। দ্বিতীয় মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের পাঁজর থেকে একটা হাড় বের করে ওই হাড় থেকে দ্বিতীয় মানুষ যাকে বানাইছে তিনি হলেন আমার আপনার সকলের আম্মা জানা হাওয়া। একবার চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। অস্তিত্ব নাই এই জায়গার থেকে যিনি বানাইলেন তিনি কে? অস্তিত্ব দিয়া তার হাড় থেকে যিনি বানাইলেন তিনি কে? আওয়াজ দিয়া বলেন তিনি কে?
আল্লাহ শুধু এইখানে এইখান তো করলেন না, আদম বানাইলেন, হাওয়া বানাইলেন, দুইজনের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জুড়ায় জুড়ায় মানুষ বানাইলেন। এখন আপনি চিন্তা করবেন, আল্লাহ জুড়ায় জুড়ায় মানুষ বানাইতে পারে, তাছাড়া বানাইতে পারে না। আল্লাহ আদম আলাইহি সালাতু ওয়াসসালাম থেকে যেমন আম্মা জানা হাওয়ারে বানাইছেন, বাবা সারা ঠিক তেমন এই সারে বানায়া বলে অস্তিত্ব নাই, সেখানে অস্তিত্ব যে দেয় তিনি হইল আমি আল্লাহ। একবার চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। কোন অস্তিত্ব নাই, মাটি দিয়া যিনি বানাইতে পারে তিনি কে? অস্তিত্ব দিয়া সেই অস্তিত্ব থেকে হাড় বার কইরা যিনি বানায় তিনি কে? জোড়ায় জোড়ায় যিনি বানায় তিনি কে? আবার বাবা ছাড়া যিনি বানায় তিনি কে?